দুনিয়ায় এ পর্যন্ত যত ব্যয়বহুল বিয়ে হয়েছে, সেই বিয়ের বর কনে ছিলেন কারা, কবে কোথায় বসেছিল এসব আয়োজন, খরচই বা কত হয়েছে, এ নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। এক নজরে দেখে আসা যেতে পারে সেই ঘটনাবহুল বিয়েগুলো।
রুশ ধনকুবের মিখাইল গুস্তেরিয়েভের ছেলে সাইদ গুস্তেরিয়েভ ২০১৬ সালে ২৬শে মার্চ যার বিয়ে হয় ডেন্টালের শিক্ষার্থী ২০ বছরের খাদিজা উঝাকোভার সাথে। রাশিয়ার রাজধানী মস্কোয় জাঁকজমকপূর্ণ আয়োজনে খরচ হয় ১০০ কোটি ডলার। এ সময় সবচেয়ে ব্যয়বহুল ও জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন বলা হয় খাদিজা সাইদের বিয়েকে। দেশে বিদেশে প্রায় ৬০০ অতিথি এ বিয়েতে ছিলেন। আসরে গান গাওয়ার জন্য হলিউড থেকে এসেছিলেন জেনিফার লোপেজ। ভারতের ইতিহাসে সবচেয়ে বেশি খরচের বিশ্বে যার অবস্থান দ্বিতীয় রাধিকা মার্চেন্ট ও অনন্ত আম্বানির বিয়ে। ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্তের বিয়ের আয়োজন হয় গেল বছরের ১২ জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। আর এতে খরচ হয় ৬০ কোটি থেকে ১০০ কোটি ডলারের মতো। রাধিকা অনন্তর বিয়ে এবং বিয়ে পূর্ববর্তী আয়োজনগুলোই ছিল তারার মেলা। কে ছিলেন না সেখানে? কেটি পেরি, রিয়ান্না থেকে শুরু করে Justin Bieber, Kim Kardashian, Nick Jonas, Priyanka Chopra, John Cena, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী, বিভিন্ন অঙ্গনের মহাতারকারা হাজির ছিলেন এ আয়োজনে। ধনকুবের অনিল আম্বানির মেয়ে ঈশা ২০১৮ সালের ১২ ডিসেম্বর বিয়ে করেন আনন্দ পিরামলকে। আনন্দ ভারতের আরেক ধনকুবের অজয় পিরামলের ছেলে। মুম্বাইয়ে আম্বানিদের বাড়ি এন্টিলিয়ায় এ বিয়ের আসর বসেছিল। ব্যয় হয়েছিল ১০ কোটি ডলার। রাজপরিবারে বিয়ে মানেই জমকালো সব আয়োজন। আর সেই বিয়ে যদি হয় যুবরাজের, তাহলে তো কথাই নেই। ১৯৮১ সালের ২৯শে জুলাই ডায়নাকে বিয়ে করেছিলেন যুক্তরাজ্যের প্রিন্স চার্লস। লন্ডনের সেন্ট পলস ক্যাথেড্রালে বসেছিল ডায়না চার্লসের বিয়ের রাজকীয় আসর। ক্যাথেড্রালে আমন্ত্রিত অতিথি ছিলেন ৩,৫০০ জন। এ বিয়েতে খরচ হয়েছিল আনুমানিক ৪ কোটি ৮০ লাখ ডলার।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ডায়না ও চার্লসের ছোট ছেলে প্রিন্স হ্যারির বিয়েও হয়েছিল জাঁকজমকভাবে বেশ খরচ করে। ২০১৮ সালের ১৯শে মে হ্যারি বিয়ে করেন মার্কিন অভিনেত্রী মেগান মার্কেলকে। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের উইন্ডসর ক্যাসেলের সেন্ট জর্জ চ্যাপেলে এ রাজকীয় বিয়ের আয়োজন হয়। আমন্ত্রিত অতিথিদের তালিকায় ছিলেন George Clooney, Serena Williams, Oprah Winfrey, Priyanka চোপড়াও। আনুমানিক ৪ কোটি ৫০ লাখ ডলার খরচ হয় এই বিয়েতে। বিশ্বের সবচেয়ে দামি বিয়ের তালিকায় আছে ভারতের ইস্পাত শিল্পের অন্যতম পুরোধা লক্ষ্মী মিত্তাল, তার মেয়ে বানিশা মিত্তাল ও অমিত ভাটিয়ার বিয়ে। ২০১৪ সালের ২২শে জুন ফ্রান্সে অনুষ্ঠিত এ বিয়েতে খরচ হয়েছিল ৬ কোটি ডলার। এ বিয়েতে উপস্থিত ছিলেন ১,০০০ অতিথি।
ইতালির ভেনিসে জাঁকজমকপূর্ণ আয়োজনে আংটি বদল করেন মার্কিন ধনকুবের অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও সাংবাদিক লরেন সানচেজ। ২৭শে জুন ভেনিসের ছোট্ট দ্বীপ সান জর্জিওতে বিয়ের মূল আয়োজন সম্পন্ন হয়। বিয়েতে কার্ডাশিয়ান জেনার পরিবার, Bill Gates, Karlie Kloss, Ivanka Trump, Leonardo DiCaprio সহ ২ শতাধিক তারকা অংশ নেন। এ বিয়েতে খরচ হয়েছে ৪ কোটি ৬০ লাখ থেকে ৫ কোটি ৬০ লাখ ডলার। মানুষের সভ্যতায় বিয়ে একটি সামাজিক প্রথা। যুগে যুগে দেশে দেশে, জাতিতে জাতিতে এই অনুষ্ঠান ঘিরে থাকে নানা আচার সংস্কৃতি। তবে বিশিষ্টজন আর বরেণ্য মানুষের বিয়ে ঘিরে থাকে বিপুল আগ্রহ। Tumpa Tarafdar, DBC news desk.